আপনার নাম কি?
তফের সর্দার, বাড়ি পাবনা।
আপনার বাড়ি কোথায়?
আমি গ্রামের নাম শ্যামপুর।
এই বাড়িওয়ালা কি হয় আপনার?
আমার ভাই, আপন স্বাস্থ্য ভাই।
আচ্ছা, কি আজকে কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
আজ এই ঘটনাটা, আমরা দুই ভাই তিরমুনির বাজারে গেছিলাম। তিরমুনি বাজারে যে মরিচ নিয়ে গেছি, মরিচ নিয়ে আসার পরে ওরা অনেক বাঁশ কাটে চলতিছে চলতিছে। আমরা মনে করছি যে চলতিছে, বাড়ির ঘর দরজা মনে করে করবি। তারপরে আমার ভাই, আমরা দুই ভাই একখানে বসে খাওয়া দাওয়া করে আমি খান বাজারে ফিরে যাবে লাগছি। আর ওই সময় দেখি কি ওই আমার ওই যে কালপাটটা, ওইটা কয় হইলে আনসারের কালপাট, আনসারের ওই কালপাট দিয়া ই নিয়ে চলে আসে হুন্ডা নিয়ে শামসুল মেয়ের দ্বারা। ক্যারে নিম্নে তিরিশটা হুন্ডা পর পর আসা দেখি আমি ওই পাঁচ পাঁচ দৌড় পেরে চলে আইসি। আইসি আমার আত্মীয় স্বজন ওই ফাইটে পাড়াতে ছিল। আমি এই আশেপাশের গেন্ন মনে এই যে ওরা আসতেছে নিশ্চয় তাহলে অনেক দখল করে আসতেছে, বেড়া টেরা দিবে আসতেছে। আমি গেলাম ঠান্টু শেখের কাছে, তো ঠান্টু শেখও বাড়ি নাই। পালাম হইলে আমার ভাই বিরাদার অন্তে কয়া এসে আমি মুন্তা শেখ ছিল, মুন্তা শেখের ওই মুন্তা শেখ আফসের শেখের ডাক দিয়ে নিয়ে আসলাম। আইসে দেখি কি তারপর নাটি মাটি নিয়ে দেখি মাইরেই ফেলায়। তারপর আমরা ঝুঁকলাম, আমাকে দুই পাশে দুইজন দুই পাক্ষিতে ওই মুহূর্তে আবার আর এক গ্রুপ ইয়ের থেকে চলে আসলো, অস্ত্র নিয়ে ওই ইয়ের থেকে চলে আসলো এই কাজিরহাটতে। কাজিরহাটতে এসে আমরা মধ্যে পড়ে গেলাম। এই মধ্যে পড়ে যায় এইরকম মারামারি। আমরা তাও অনুরোধ করে আমার বড় ভাই ইসলাম সর্দার অনুরোধ করলে যে তোমরা শান্তি করে দাও। এইটা রোজনিতা আর সোমেশ এই মাসুন্দি ইউনিয়নের ভিতরে, তারপরে উজ্জ্বল খা আছে, এই উজ্জ্বল খা আমারে করে যে আমরা শান্তি করে দেবো না, তার অসুখ ঢাকা গেছে, ঢাকার থেকে আসুক আমরা শান্তি করে দেবো না, এটা তোমরা এই নাড়াই জর্গা করো না, আমার কেউ বাড়িও নেই।
এই জমি নিয়ে ঝামেলা কতদিন চলতেছে?
জামি জমি নিয়ে দামে চলতেছে দেড় বছর,
দেড় বছর। কোর্টে কোনো মামলা
কোর্টে মামলা আমরা ডিগ্রি পাইছি।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন এটা আমার ওই যে রোজ নেতারা যা করে দিবে এই দেশের প্রধান, আমার এই যে ওয়ার্ডের মেম্বার আছে ছয় নম্বর ওয়ার্ডে, তার কাছে কইছি আপনারা এটা শান্তশিষ্ট করে দেন। এইটাই তারই ভিতরে আসে আমার ওই সফি ছেড়াটা, তাও কালকে আমার সম্পর্কে বিয়ে কালকে কইলো যে এই জায়গায় কোনো বাড়ি ঘর হবি না, যে সময় তোমরা সময় পাই একখানে শান্তিশিষ্ট করা যাবে না।
আচ্ছা, ওরা কি মানে ঘরের ভিতর ঢুকছিল?
বাড়ির ভিতরে ঢুইকে ওই যে অন্তে দেন ওই যে ভাঙিয়ে চুরে ভিতরে ঢুইকে আইনে বাড়িতে, ওরা তো জানেন না যে দশটা একশো ক্ষয়ক্ষতি হয়েছে, ই নিচে সোনা দানা সোনা দানা ছিল যাই নিয়ে গেছে।
কোনো ক্ষয়ক্ষতি করছে নাকি? কি নিছে বলেন?
তারপরে ওই মুরব্বীর মহিলা মুরব্বীর একটা চেন ছিল, এটাও নিয়ে গেছে।
তাও আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি করছে?
ওটা তাও লাখ তিনিটের।
আচ্ছা, এখন আপনারা কি
আমরা এখন কি করব? আমারে ই আছে, আমাদের এখন আইনে যা হয় আইন করব। আর আইনের ভিতরে আমরা তো এক জায়গায় হেললে আছি। আমারে অ্যাঙ্কর ইউনিয়নের ইয়ে ওয়ার্ডের মেম্বার আছে, ইউনিয়নের চেয়ারম্যান আছে, এরা কাছে আমরা সব সময় আপাত বিপদ তাদের কাছেই যাই, তারাও দুঃখ টুক্ষ বেছে, তারা তা করে, তার ভিতরে আমরা আছি।